লাইভ কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। আচ্ছা সাবির, তুমি আমাকে দেখাও, আমি তো চোখেই দেখতেছি না, তুমি আমাকে দেখাও। লাইট জ্বালাও তো মামুনি।
ধরো, তুমি পারো না তাই বললাম।
আচ্ছা তুমি আমাকে আর্জেন্টিনা কোথায় আছে দেখাও তো।
এই যে আর্জেন্টিনা,
আর্জেন্টিনা।
মেক্সিকো কোথায়?
মেক্সিকো কোথায়? আয়েশা যে প্রশ্ন।
মেক্সিকো এই যে এখানে,
হুম,
মেক্সিকো এই যে এখানে,
কানাডা।
কোন জায়গায় মেক্সিকো?
এই যে
কানাডা,
মেক্সিকো সিটি. কানাডা কোথায়?
কানাডা এটা,
দাঁড়াও দেখে নেই ঠিক মতো। কোথায় কানাডা? চোখে দেখি না তো।
এই যে কানাডা।
অনেক বড় দেশ না?
হ্যাঁ।
হুম,
হ্যাঁ।
ঠিক আছে। অস্ট্রেলিয়া কোথায় আছে দেখাও।
অস্ট্রেলিয়া এটা,
থাইল্যান্ড কোথায়? থাইল্যান্ড কোথায়?
থাইল্যান্ড এখানে,
হুম,
অস্ট্রেলিয়া কোথায়?
কাজাখস্তান।
কাজাখস্তান এই যে, এই যে
অস্ট্রেলিয়া কোথায়?
আচ্ছা ইউরোপ কোথায় দেখাও তো, ইউরোপ।
ইউরোপে যতটুকু,
এতটুকু। বাংলাদেশ কোথায়?
বাংলাদেশে
কোথায় বাংলাদেশ?
পোল্যান্ড দেখো, পোল্যান্ড।
পোল্যান্ড কোথায় দেখাও তো।
এই যে পোল্যান্ড,
হুম, বুঝতে পেরেছি। লাইবেরিয়া দেখো, লাইবেরিয়া।
কাতার কোথায়?
লাইবেরিয়া কোথায় আছে?
এই যে লাইবেরিয়া,
কাতার কোথায়? কাতার, কাতার
এই যে লাইবেরিয়া।
এটা লাইবেরিয়া না? আচ্ছা আমাকে দেখাও দক্ষিণ আফ্রিকা দেখাও।
তারপরে দাঁড়াও, কাতার এই যেটা, এই যে দক্ষিণ আফ্রিকা,
এটা ছোট।
আচ্ছা
উত্তর কোরিয়া।
জিম্বাবুয়ে দেখাও। জিম্বাবুয়ে কোথায় দেখাও।
ফিলিস্তিন কোথায়?
এই যে জিম্বাবুয়ে,
আর ফিলিস্তিন?
একটু দেরি হয়ে গেল না? ফিলিস্তিন কোথায় দেখাও তো।
এই যে
উম,
কুয়েত, কুয়েত।
আলজেরিয়া, আলজেরিয়াটা দেখাও।
এই যে আলজেরিয়া।
একটু দেরি হইতেছে, Algeria দেখাইলো যে।
Cambodia, কম্বোডিয়া,
কি? সুদান দেখাও। সুদান।
এই যে।
হুম।
এই যে সুদান।
লাটাভিয়া দেখাও। লাটভিয়া বা লাটাভিয়া, লাটভিয়া, লাটভিয়া দেখাও।
লাটভিয়া আমি জানি না কোথায়।
খুঁজতে হবে। ইউক্রেন কোথায় দেখাও তো। ইউক্রেন কোথায়? এই, এটা ইউক্রেন না? পোল্যান্ড। ইতালি কোথায়?
এই যে ইতালি।
হাঙ্গেরি।
এই যে হাঙ্গেরি।
ফিলিপাইন,
দাঁড়াও, হাঙ্গেরি। রোমানিয়া কোথায়? রোমানিয়া।
এই যে রোমানিয়া।
রোমানিয়া।
তুর্কো,
তুরস্ক।
তুরস্ক। উত্তর কোরিয়া কোথায় দেখাও। এটা ভালো পারছো, খুব দ্রুত পারছো।
থাইল্যান্ড।
আচ্ছা, অস্ট্রেলিয়া মহাদেশ কোন দিকে? হুম, ভাত খা। ইসরায়েল কোথায়? ইসরায়েল, ইসরায়েল সম্পর্কে কিছু জানো তুমি?
জানি।
কি জানো?
ইসরায়েল 1948 সালে প্রতিষ্ঠিত হয়েছে।
হুম।
ইসরায়েল
তাহলে বেলিজ কোথায়?
হুম।
Is
Belize,
জানি না।
বেলিজ এখানে কেউ জয়েন করে দিই, কিন্তু
বলিভিয়া কোথায়?
এই যে বলিভিয়া।
এটা তো দেখে ইয়া করে ফেলছি। আয়শা প্রশ্ন করো।
সিসিলি
সিসিলিস নাই।
আছে,
নাই।
আছে। মিশর,
মিশর দেখিয়েছে, পাকিস্তান দেখো, পাকিস্তান।
পাকিস্তান।
এবার ইংলিশে ইন্ট্রোডিউস your সেলফটা ট্রাই করো। করি।
তো ধরছই।
রেড ক্রসের প্রতিষ্ঠাতা কে?
হেনরি ডুনান্ট।
আয়শা বলতে পারো?
কি
রেড ক্রসের প্রতিষ্ঠাতা কে?
না,
বলো না কে, বলো
আমি পারি না,
বলো।
আমি তো পারি না।
না পারলে আমাকে বলো, সময় নষ্ট করবো না।
আচ্ছা, 2 3 5 9 17-এর পরবর্তী সংখ্যা কতটি? এটা করে দেখাও তো বুদ্ধিমত্তাটা।
2 3
2 3 5 9 17 এর পরবর্তী সংখ্যাটি কত? 2 3 5 9 17। 2 3 5 9 17। ধরো না।
জানি না।